আসসালামু আলাইকুম। বৈশাখের একটা শাড়ির কাজ নিয়ে এলাম। সাদা লাল শাড়িতে কাঠ ব্লকের কাজ। শাড়িটাতে আমি লাল, কমলা, সবুজের একটা ব্যাপার রেখেছি। সেই সাথে আঁচল যেহেতু পুরোটাই লাল, সেজন্য আঁচলের মধ্যে গোল্ডেন আর অরেঞ্জের একটা কাজ রেখেছি। আর পুরো শাড়িটাতে সবুজ, কমলা এবং লালের একটা বিষয় আছে, যে জন্য আলাদা করে রং গুলিয়ে নেওয়ার প্রিপারেশনটা দেখিয়ে দিচ্ছি ছোট্ট করে। দেখতেই পাচ্ছেন সবুজ রঙটাতে মেডিসিন দিয়ে গুলিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। রঙটার গাঢ়ত্ব চেক করা হচ্ছে যে আমি আসলে কোন শেডটা যাচ্ছি। এদিকে শাড়িটা, পুরো শাড়িটাতে, সাদা শাড়িটাতে সাদা একটা জলছাপের মতো ব্লক দিয়েছি আমি। পাড়টা যেহেতু বেশ চওড়া এবং লাল, আঁচলটাও পুরো লাল, কাজেই আঁচল এবং পাড়ের যে পোর্শনটা, লাল পোর্শনটা, সেটাকে ছেড়ে আমি কাজ করেছি। দেখতেই পাচ্ছেন লাল যে পাড়টা আছে সেটাকে ছেড়ে দিয়ে দুটো কাঠ ব্লকে কাজ করছি। প্রথমে পাতা, কলি এসবের যে সবুজ রঙটা সেটাকে বসিয়ে দিচ্ছি। সাদাতে শুভ্র একটা রং, এখানে আসলে যে কোনো রং চমৎকার করে ফুটে ওঠে। সাদার মধ্যে সাদাটা একটা শুভ্রতা যোগ করেছে, সবুজটা বেশ সজীবতা এনেছে। এবারে লাল আর কমলা যে শেডটা, এটা দিলেই মনে হবে বৈশাখী একটা লুক। ম্যাজিকের অপেক্ষা, এখনই একটা ম্যাজিক দেখতে পাবেন। দেখেছেন কি সুন্দর লাগছে না? এই শাড়িটা এমন, পহেলা বৈশাখ থেকে শুরু করে বসন্ত বা যে কোনো উৎসবে বা যে কোনো কারণে পরে যদি বেড়ানো যায়, কেউ চোখ ফেরাতে পারবে না। এত সুন্দর শাড়িটা, মানে এটা দেখার পর না আমার নিজেরই মনে হচ্ছিল বারবার যে এটা পরে খোপায় বেলি ফুলের গাজরা গুজে মোটা করে কাজল দিয়ে ছোট্ট একটা লাল টিপ আর হালকা একটা লিপস্টিক দিয়ে হাত ভর্তি চুড়ি পরে বেরোলে মানে কেউ চোখ ফেরাতে পারবে না, সত্যি খুবই সুন্দর। আর যারা হিজাব করেন তারা বেলি ফুলটা স্কিপ করে হাতে পেঁচিয়ে নিতে পারেন, যেভাবেই পরেন এই শাড়িটা সত্যি খুবই দারুণ। এবং মজার বিষয় হচ্ছে এই শাড়িটা যখন আমি করছিলাম, বানাচ্ছিলাম আর কি, তখন আমি যখন আমার পেজে এটা রিলস শেয়ার করি বা হচ্ছে ছোটো শর্টস শেয়ার করি, তারপরে এই শাড়িটা অনেকগুলো অর্ডার এসেছে আলহামদুলিল্লাহ। এবং দেখতে পাচ্ছেন যে আমি সারা জমিনে ছড়িয়ে ছড়িয়ে ফুল দিচ্ছি এবং ফুলগুলো কিন্তু শেড আছে, লাল এবং অরেঞ্জের শেড। কি চমৎকার লাগছে না? এবং মজার বিষয় হচ্ছে এই শাড়িটা শাড়ি করেছি, ব্লাউজ পিস করেছি, জামা করেছি, মানে অনেক কিছু বানিয়েছি এই শাড়িটা দিয়ে। আমি অনেক আগে যখন বিজনেস শুরু করি তখন এটা হচ্ছে করেছিলাম আমরা হলুদে একটা বসন্তের অনুষ্ঠানের জন্য অনেকগুলো করেছিলাম, কিন্তু এবারের সাদাটার মতো এত ব্যাপক সাড়া আমি এর আগে পাইনি। আঁচলটা যেহেতু পুরোটাই লাল, তাই আমি এটাকে আর হালকা কাজ করে গর্জিয়াস করছি। আফসান কালার মানে গোল্ডেন কালার দিয়ে পাতাগুলো দিয়েছি, আর ফুলগুলোকে আমি অরেঞ্জ শেড করে দিচ্ছি, যেহেতু আঁচলটা এমনি অনেক গর্জিয়াস। এই যে শাড়িটার ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি, কি চমৎকার লাগছে না? এবং পুরো শাড়িতে কাজ, মানে বাদ যাবে না একটি কোনো এরকম একটা অবস্থা, দেখতেই পাচ্ছেন।
এখানে একটা ট্রিক্স করা হয়েছে, সেটা হচ্ছে যে যিনি ক্লায়েন্ট তার রিকোয়ারমেন্টস অনুযায়ী নিচের পোর্শনটাকে আমরা উপরে রেখেছি, উপরের পোর্শনটাকে নিচে রেখেছি একটু ব্যতিক্রমী লুক আনবার জন্য। দেখতেই পাচ্ছেন কি চমৎকার লাগছে না শাড়িটা। এটা সামনাসামনি আরও অনেক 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 বেশি সুন্দর। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস। আলোর তারতম্যের কারণে অরেঞ্জ কালারটাকে দেখানো যাচ্ছিল না, বাট এটা সত্যি খুবই সুন্দর। ওই শাড়িটা হয়ে যাওয়ার পরে আমি আরও কিছু অর্ডার পেয়েছি। ওইটা একটা হাফ সিল্ক লাল পাড়ের শাড়ি ছিল, এটা হাফ সিল্ক এক কালারের শাড়ি। দেখেন এটা আরও বেশি সুন্দর, আরও বেশি শুভ্র। সাদা এক রঙের হাফ সিল্কে এরকম জলছাপ দেওয়া আছে সাদা, তার উপরে ওই যে অরেঞ্জ লাল সবুজের শেডে হচ্ছে জামা শাড়িটা করা। আর এটার আঁচলটা যেহেতু সাদা ছিল, আঁচলটা পুরোটা ভরিয়ে দেওয়া হয়েছে এই কাজে। গর্জিয়াস না? অনেক বেশি গর্জিয়াস লাগছে, সিম্পল এবং সুন্দর। আঁচলটা পুরোটা কৃষ্ণচূড়া আর পাতা দিয়ে ভরাট কাজ, পাড় দুটো দুপাশেই এরকম ভরাট কাজ, আর পুরো জমিনে ফুলগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। এই শাড়িটা এবার বসন পেজের হিট একটা প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।